এই ওহির বয়ানও করবেন, ওহির মোতাআল্লাকাতের বয়ান বোঝানোর জন্য বাদুন শব্দ আছে। বাদুন মানে মোতাআল্লাকাত। ক বাদুন মানে কি? মোতাআল্লাকাত। তো বাদুল ওহি মানে কি? ওহির মোতাআল্লাকাত, ওহি সংক্রান্ত বিষয়। কর না সবাই, বোঝেন নাই? বাদুল আজান মানে কি? আজান এবং আজান সংক্রান্ত বিষয়। বাদুল হায়েজ মানে কি? হায়েজের হুকুম আকাম এবং তার মোতাআল্লাকাত বিভিন্ন বিষয়, সংশ্লিষ্ট বিষয়। এই হলো বাদুল ওহির, বাদুল শব্দের অর্থ। এটা ইমাম বুখারীর খাস একটা পরিভাষা। পারলাম না বুঝাইতাম এটা কি ইমাম বুখারীর পরিভাষা? ক ইমাম বুখারীর ইসতিলাহে খাস। কিয়া মানা মোতাআল্লাকাত। তাইলে এখানে কাইফা কানা বাদুল ওহির অর্থ কি হইল, কি দাঁড়াইল? এটা ওহির বয়ান, ওহির মোতাআল্লাকাতের বয়ান। এটা বেদায়াতুল ওহির বয়ান নয় যে, বুঝে না তুমি? যখন ওহি আর ওহির মোতাআল্লাকাতের বয়ান, এবার বলেন সাতটা হাদিসের মধ্যে ওহি আর ওহির মোতাআল্লাকাত আছে না নাই? প্রত্যেক হাদিসের লগে এবার কি হয়ে যাবো? মোতাবেকত হয়ে যাবো। কিন্তু বুঝো নাই কোনো কিছু? বুঝো নাই? বুঝো নাই কিছু? কি বুঝছো? কি বুঝছো?
সুতরাং সবগুলো হাদিসের মধ্যে তাআল্লুক পাওয়া যায়।
আজকাল করছিল বাদুনের অর্থ বেদায়া ধরার কারণে। এটা তো লোকাচার ঠিক, বেদন মানে বেদায়া, সূচনা। ইমাম বুখারীর একটা এস্তালাহি মানা আছে এটা। এটা আবার ওনার এস্তালা, অন্য কারো এস্তালা না। এস্তালাই মানে হলো কি? বেদায়া মুরাদ নেই, এটা বেদায়াও থাকতে পারে, নেহায়ও থাকতে পারে, মোতাআল্লাকাত যে কোনো বিষয় থাকতে পারে। তা বদল ওহি মানে ওহির বয়ান, মিনাল বেদায়াতি ইলান নেহায়া, আও মা ইয়াতাআল্লাকু বিল ওয়াহি। এই বুঝো নাই কথা? এই তরজমা করলে এবং সমস্ত হাদিসের সঙ্গে তারজমাতুল বাবের সঙ্গে মোতাবেকত হইছে কি হয় না? দুই কটা কথা হইল, শুনবেন নি আর না কষ্ট হবে আপনাদের। তিন নম্বর হযরত শাহ সাহেব শাহ ওলিউল্লাহ দেহলভী তিনি বলছেন যে বাদুল ওহির মধ্যে এটা আতফে বয়ান, এজাফতে বয়ান। তাই আমাদের কথা বলতে মুখে মুখে বলতে হবে, চুপ করে বসে দেখতে পারবে না কেউ। বাদুল ওহিটা কি? এজাফতে বয়ানিয়া। কও এজাফতে।
এজাফতে বয়ানিয়া মানে মুজাফ মুজাফ ইলার বয়ান হয়, সরাও
জি।
কথা বোঝা। মুজাফ কিসের সরা হয়? না না, মুজাফ ইলাই মুজাফের সরা হয়। মুজাফ ইলাই কিসের ইয়ে হয়? অর্থাৎ দেখো দেখো কিতাব দেখো, কাইফা কানা বাদুল ওয়াহি, यानी কাইফা কানা বাদউল আহকামিশ শরীয়তে। বাদুল মানে বেদায়া, সূচনা। কিসের সূচনা? আহকামের সূচনা, শরীয়তের বিধিবিধানের সূচনা। কাইফা কানা বলুন, এই শরীয়ত কিভাবে শুরু হইল, কি দিয়া শুরু হইল বলেন? ওয়াহি। কি দিয়া? কি দিয়া? তাইলে ওহির বেদায়া মুরাদ নাকি শরীয়তের বেদায়া মুরাদ? দ্বীন ইসলামের বেদায়া মুরাদ? আল্লাহ হাকামুল হাকিমিন যে বান্দার উপরে আকামাতে শরিয়া নাযিল করলেন, এই নজুলের ইবতিদা কি দিয়া? বুঝেন নাই কথা এটা? তো বাদুল ওহি মানে কি ওহির ইবতিদা না আকামের শরীয়তের ইবতিদা? তাহলে এটা কিসের বয়ান? এমন ওহির বয়ান যে ওহিটা আহকামে শরীয়তের বেদায়া। বলো, এই এইটা কিসের বাব? ওহির বাব। কোন ওহি? যেটা আহকামে শরীয়তের বেদায়ার সূচনা। আহকামে শরীয়তের সূচনা হয়েছে ওহি দিয়া, সেই ওহির বয়ান এখানে করবেন ইমাম বুখারী। তাহলে কি বুঝলেন এতক্ষণে? কিসের বাব? বেদায়াতুল ওহির বাব।
জি না।
এ তলানো বেদায়াতুল ওহির বাব,
জি না।
বুঝলেন নাই?
জি।
খোলাসা কালাম কি? এটা ওহির বয়ান। ওহির পরিচয়টা কি? ওহির সরাটা কি? বুদুবুন। বুদুবুন মানে কি রে?
সূচনা।
কিসের?
আহকাম।
মোজাবিলে মাজুব। বুদুবুল আহকাম শরিয়াতে। বুঝেন নাই?
জি।
খুব দেখো মাথা ঢুকছে কিনা কোথায়।
জি।
তাইলে এখন হাদিস যেগুলোর সামনে আসে এগুলো ওহি কিনা?
জি ওই।
ওহি ওটা কি? আহকামে শরীয়তের সূচনা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
हर हदीस के साथ मुताबिकत ठीक ठाक है, कोई इश्काल की बात नहीं। सुभान अल्लाह बोलो।
আর একটা কথা শেখুল হিন্দ বলছেন না আরেকজনে বলছেন, এটা আমাদের আকাবিরদের মধ্যে কাছাকাছি কথা, বাদুল ওয়াহি এটা বদল মোবাদ্দল মিনহু, বাদালা কাইফা কানা বাদউন, জিজ্ঞাসা করছেন সূচনা কিসের দ্বারা হয়েছে? বাদুন মানে ওয়াহিউন, বাদুন মানে কি? ওয়াহিউন। তাহলে বাদুন শব্দের অর্থ হইল ওহী, ওহির বেদায়ানা। কাইফা কানা বাদুন, বাদুন কেমনে হইছে? মা মানা বাদুন, আল মানা বাদুন হুয়াল ওয়াহি, বাদুন মানে ওহী। কিরে বাদাল মুবাদ্দাল মিনহুর মধ্যে কোনটা মকসুদ হয়? বদল, ঠিক না? কাইফা কানা বাদুন, তো বাদুন এটা মুবাদ্দাল মিনহু, বদল কি? ওয়াহিউন। তো কাইফা কানা ওয়াহিউন হবে, কাইফা কানা বাদুন মানে কাইফা কানা ওয়াহিউন। তাহলে ওহির বয়ান বেদায়াতে ওহির বয়ান, বারবার কথিত তোমার কথা, বেদায়াতে ওহির বয়ান হইলে না আজকাল ওইটা পূর্বে এটা খতম হচ্ছে। তাহলে কেউ এটাকে যাবতে বয়ানিয়া কয়, কেউ বদল মুবাদ্দল মিনহু বলে, ঠিক না? আচ্ছা, হযরত শেখুল হিন্দ বলছেন এটা মেরে নজদিক বাদুল ওহি সে মুরাদ আজমতুল ওয়াহি। কিরে इमाम बुखारी का मकसद बादुल वही से आजमत वही बयान करना। वही बहुत अजीम चीज है, वही বড় মর্যাদাপূর্ণ জিনিস, অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এই ওহি যখন নাযিল হইতো উট পর্যন্ত বসে যেত মাটির মধ্যে। কাউলান সাকিলা বলছে আল্লাহ পাক কোরআনে ওহিকে, কাউলান সাকিলা ভারী কাউল, এটা আজমত। এই আজমত আজমত বুঝাবার জন্য কি হয়? বাদুন ওহি আনছে, কি বুঝাবার জন্য আনছে? বাদুল ওহির অর্থ কি? কও না আজমতুল ওহি, জোরে কও। বাদুল ওহি কা क्या মানা? আজমতুল ওহি। বাদুল ওহি কা क्या মানা? ওহির আজমত বয়ান করা মকসুদ। বেদায়া শব্দ পাইছেন আপনি? সূচনা, সূচনার বয়ান না আজমতের বয়ান? তো এই হাদিসের মধ্যে যা আপনারা পড়বেন সবটার মধ্যে ওহির আজমত বয়ান পাবেন। কথা বুঝছো?
তোমরা মনে রাখতে পারবে কিনা আমি এত কথা করেছি? কয়টা কথা করেছি? প্রথমে বললাম যে বাদুল ওহির ইশকাল হয়েছে, আমরা উসুলের তারাজুম দিয়া জবাব দিলাম যে একটা হাদিস মোতাবেক হলে চলবে, আর দরকার নাই। আর গুলা হইলো এই হাদিসের কি রে সরা ব্যাখ্যা, ঠিক আছে না? এরপরে দুই নম্বর, এই তাকাও দিকে, দুই নম্বর জবাব দিলাম। উনি কি বলছেন, এটা একটা ইমাম বুখারীর ইসতিলাহ খাস, বাদুর থেকে উদ্দেশ্য হলো মোতাআল্লিকা। তো বাদুর পরে শব্দ যেটা হবে ওটা মনে হয়। এখানে ওহী আসছে, ওহির বয়ান এবং ওহির মোতাআল্লিকা, ওহি সংক্রান্ত বিষয়ের বয়ান, এটা দুই। তিন নম্বর এটা আত্মে বায়ানি, ধরো এজাবতে বায়ান। চার নম্বর এটা বদল মুবাদল, বদল মুবাদল মিনহু। পাঁচ নম্বরে এটা আজমতুল ওহী, কথা বলে না রে। ছয় নম্বর আরেকটা আছে, এটা শেষ। ছয় উসুল বয়ান আছে না, ছয় নম্বরটা বলতাম, এটা আল্লামা কাশ্মীরি বলছে। আল্লামা কাশ্মীরি বলেন, তোমরা এখানে এসকাল করতেছে বাতুন মানে ইবতেদা, তোমরা ইবতেদা মনে করছো এন্তেহার মোকাবেল, শুরু শেষ। বেদায়া মানে কি? শুরু। এটা কার মোকাবেলায়? এন্তেহার মোকাবেলা। তবে আমি যদ্দূর বুঝছি ইমাম বুখারীর বাদুন শব্দের মধ্যে বাদুন শব্দ এটা এন্তেহার মোকাবেলা নয়, ক এটা কিসের মোকাবেলা? আদমের মোকাবেলা। কিসের মোকাবেলা? তাহলে বাদুন মানে আদমের মোকাবেলায় উজুদ। বাদুন মানে কি? উজুদ, যেটা আদমের মোকাবেলা। এর অর্থ হইল ওহি ঈসা নবী আসমানে উঠে যাওয়ার পর থেকে ওহি বন্ধ ছিল। বন্ধ ছিল নি? সাতশত বছর বন্ধ। আমার নবী, আমাদের নবীজি আসার পরে চল্লিশ বছর ছয় মাস বয়সে হেরা পর্বত থেকে আবার ওহির সূচনা হয়েছে। তাহলে ওহি সাতশো বছর কি ছিল? মাদুম, মাদুম, বন্ধ নাই। বন্ধের পরে অজুদে আসছে কবে? তেইশ বছর জীবনে অজুদ। যে ওহি বন্ধ ছিল সাতশো বছর, এই আদমের পরে অজুদে আসছে কয়শো বছর, কয় বছর? তেইশ বছর।
তার মানে রসুলের পুরা নবুয়তি জীবনটা বেদায়াতুল ওহী। রসুলের পুরা তেইশ বছর জীবনটা কি বেদায়া মানে কি? ওজুদুল ওহী, ওজুদুন বাদাল আদমে, ওজুদুন বাদাল আদম। সাতশো বছর কি ছিল? মাদুম। মাদুম হইয়া এখন কি হয়েছে? মজুদ। এখানে ওই তেইশ বছরের সূচনা উদ্দেশ্য না, বরং সাতশো বছর যে আদম ছিল, আদমের পরে অজুদ উদ্দেশ্য। আদমের পরে কি? অজুদ উদ্দেশ্য। বেদায়া মানে সূচনা, নবীর ওহির সূচনা নয়, বরং আদমের পরে আবার অজুদে আসছে, এটা সূচনা। যাই হোক, অনেক কথা বললাম, শুধু তোমাদেরকে বাদুল ওহির এসকাল থেকে বাঁচার জন্য এটা ইমাম বুখারীর তরজমার বাবের কত অর্থ হইতে পারে এগুলো বয়ান করলাম। আল্লাহ তোমাদেরকে বুঝার তৌফিক দাও, জেহেন নসিব করার তৌফিক দান করুন। ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইলা নবী ইল্লা বললেন না, রাসূলিল্লাহ কেন বললেন? জবাব হইল আমাদের নবী নবী আর রসুলের ভিতরে আম খাস মুতলকের নিসবত। রসুল হলেন খাস, নবী হলেন আম। কুল্লু রাসূলুন নবিয়ুন লাইসা কুল্লু নবিয়্যিন রাসূল। সমস্ত নবী কি নয়? রসুল নয়, সমস্ত রসুল কিন্তু নবী। তাহলে খাস এটা হলো কি? আফজল। আম থেকে নবীউল্লাহ আম শব্দ, রসুলুল্লাহ খাস, আকাশুল খাস শব্দ, তাজিমি শব্দ। এই জন্য এখানে রসুলুল্লাহ আনছেন, নবী আল্লাহ আনেন নাই। বুঝছেন কথা? এর প্রশ্ন হইলে রসুলুল্লাহ তো শুধু আমাদের নবী নয়, রসুল তো আল্লাহ পাকের একশো চোদ্দ জন, একশো চার জন ছিল। তো রসুলুল্লাহ বলিয়া কি মুরাদ ইমাম বুখারীর? আল মাতলুকু ইযা উতলাকা ইউরাদু বিহিল ফারদুল কামেল। রসুলুল্লাহ শুধু বললে মুহাম্মদ রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন বুঝাবে, আব্দুল্লাহ বললে শুধু আব্দুল্লাহ ইবনে মাসউদ বুঝায়। কথা কয় না? হ্যাঁ, ইবনে ওমর বললে আব্দুল্লাহ ইবনে ওমর বুঝায়, রসুলুল্লাহ বললে একমাত্র আমাদের নবীকে বুঝায়। কেন? আল মাতলুকু ইযা উতলিকা ইউরাদু বিহিল ফারদুল কামেল। যাই হোক, কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলুল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা। বাবুন যদি পড়ো, হাযা বাবুন ফি বায়ানে কাইফা কানা বাদুল ওয়াহি, তখন হবে কাউলুল্লাহি আযজা ওয়া জাল। আর যদি বাবু পড়ো, বাবু কাইফা কানা তানবিন ছাড়া, তখন হবে কাউলিল্লাহি আযজা ওয়া জাল। বুঝে না কথা?
এবার এখানে কোরআনের একটা আয়াত আনছেন ইমাম বুখারী। ইমাম বুখারী প্রথম তরজমাতুল বাব, এই তরজমাতুল বাবের মধ্যে প্রথমে নিজের কথা আনছেন। এই নিজের কথা কি? বাবুন কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহ। এরপরে কোরআন শরীফ একটি আয়াত আনছেন, আয়াতটা তারজমাতুল বাবের অংশ, ঠিক না বেঠিক? এখন হাদিসটা শুরু হয়নি, কি চলতেছে? তরজমাতুল বাব চলতেছে। এবার একটু লক্ষ্য করো আমার দিকে, আমি জানি না তোমাদের জেহেন আছে কিনা আমার দিকে।
আছে।
শরবত হয়ে গেছে, আমাকে একটা চা খাওয়াই, আমি চার অভ্যস্ত বেশি, আমি চাচ্ছি চা ছেড়ে দিতে, তোমরা খাওয়াই খাবে আরো আমারে নষ্ট করে দিতেছে, পেটে খুব ডিস্টার্ব করে চা। একটা কথা বলছি এখন, যেটা পুরা বুখারীর জীবনে সবর সূর্য কাজে লাগবে। যখন যখন ইমাম বুখারী তারজমাতুল বাবের মধ্যে কোরআনের আয়াত আনে, যখন যখন আনে, তখন এখানে দুইটা সুরত থাকে। কয়টা সুরত? এই ভাই কথা মাথা দিয়ে বুঝিয়ে ব্রেন দিয়ে তাওয়াজ্জু, পুরা তাওয়াজ্জু, একটু এদিক সেদিক লড়াচড়া করবে না, ঠিক আছে? ঘুমাইয়া যায় না। সুরত কটা? একটা হলো ইমাম বুখারী নিজের কথা যেটা লিখছেন, এটা যেমন দাবি, আয়াত যেটা আনছেন এটা আরেকটা দাবি। দাবি কটা? তখন এটা হবে জুজউ তারজুমাতুল বাব। জুজু তারজুমার মধ্যে দুই জুজ, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহ, আর একটা কি ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা। এটা তরজমাতুল বাব, এটা এটা এক জুজ, এটা আরেক জুজ, দুইটাই দাবি। দুইটা কি? দোনো দাবির দলিল কোথায়? সামনের হাদিসে। বুঝলেন নাই? সামনের এটা এক সুরত। दूसरी सूरत यह है, ইমাম বুখারীর নিজস্ব তর্জমাটা সেটা হবে দাওয়া, কোরআনের আয়াতটা হবে ওনার দাওয়ার প্রথম দলিল, হাদিসগুলো দ্বিতীয় দলিল। তো ওনার দাবিকে কোরআন দিয়ে সাবেত করে, হাদিস দিয়ে সাবেত করে। সুবহানাল্লাহ কবি না।
তো এটা কি করছি? বুখারীর জায়গায় জায়গায় নাই কোরআনের আয়াত তরজমাতুল বাবের মধ্যে সব জায়গায় কথা কয়টা? দুইটা। একটা হলো হয়তো দোনোটাই তরজমাতুল বাবের অংশ, দুইটাই দাবি। তিনি আয়াতের তাফসীরও করবেন, ওনার কথা এটার সবুতও দিবেন সামনে হাদিস দিয়া। তো এটা হবে আয়াতটা জুজুর তর্জমা, আর একটা হলো আয়াতটা হবে দলিলের তর্জমা। বুঝলেন? এখানে কি আছে? দোনো আয়াতে মাল আছে। কাইফা কানা বাদুল ওহী ইলা রাসূলিল্লাহ, এইটাকে সাবিত করতেছে কি যে ইন্না আওহাইনা ইলাইকা, আল্লাহ পাক নবীজি আপনার উপরে আমি আল্লাহ ওহী প্রেরণ করেছি। তাহলে ওহির প্রেরণ করার কথা আয়াতের মধ্যে আছে না নাই? কাইফা কানা বাদুল ওহী, এই কাইফা কানা বাদু শরীয়তে, শরীয়তের বেদায় কেমন করে হইল ওহির দ্বারায়? আল্লাহকে ইন্না আওহাইনা ইলাইকা, আয়াতের মধ্যে ওহির বয়ান আছে না নাই? আর বাদল ওহির মধ্যে আমরা এতক্ষণ বলছিলাম কয়েকটা তৌজি, সেখানে বাদল ওহির মুরাদের মধ্যে ওহি ওয়া মুতাআল্লাকাতুহু, ওহি ওয়া মুতাআল্লাকাতুহু হয়েছে কিনা? তাইলে এটা হলো দলিল। আর একটা হলো দলিল না, এটা দাওয়া। দুইটা কথা উনি বলছেন, একটা হলো যে ওহি শুরু হইল কখন, আর একটা হলো এই আয়াতের ব্যাখ্যা কি, কোন আয়াতের ব্যাখ্যা? তাহলে কাউলিল্লাহ মানে ফি তাফসিরে কাউলিল্লাহ তাআলা, কাউলিল্লাহ মানে কি? ফি তাফসিরে কাউলিল্লাহ মানে ये बात बादुल वही के बारे में भी, इस आयत की तफसीर के बारे में, বুঝে এসে কথা? এবার আয়াতটা শুধু বুঝিল, এই আয়াতটা শান নজুল আছে। মুশরিকিনে মক্কাকে ইহুদিরা হাত করিয়া বুদ্ধি দিছিল, তোমরা নবী মুহাম্মদকে অস্বীকার করো, বলো তার উপরে যে ওহী আসে বলে সে দাবি করে এটা অসত্য কথা। কারণ ওহির সূচনা দুনিয়াতে মুহাম্মদের উপরে নয়, পৃথিবীর ইতিহাসে বহু নবী দুনিয়াতে আসছে, তাদের উপর ওহী আসে। যদি মুহাম্মদের ওহী তাদের ওহির সঙ্গে মিলে তাহলে সত্য, না মিললে সত্য না। অথচ মুহাম্মদের ওহির সঙ্গে অন্য নবীদের ওহির কোনো মিল নেই। কেন? তাওরাত কিতাব কি আয়াত আয়াত নাযিল না একসাথে নাযিল হয়েছে? জাবুর, ইনজিল আর কোরআন নাযিল হলো কখন? এক আয়াত, আধা আয়াত, গায়রা উলিল ইরবাতে, গায়রা উলিল দররে, পাঁচ আয়াত, দশ আয়াত, ঠিক কিনা? নাজমান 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 নাজমান। তাইলে এইটা কোন ধরনের ওহী? এটা ওহী হইতে পারে না। ওহী তো তাওরাতের মতো হবে, ইনজিলের মতো হবে। এই কথাগুলো কে শিখে দিছিল? ইহুদিরা। কাকে? এই জন্য তারা এখানে মোহাম্মদ তোমাকে মানি না, তোমার ওইটা ওহী আসে না, আর তোমার ওহিটা ওহী নয়, তোমার দাবি খামাখা। আল্লাহ পাকে এদের জবাব দিয়েছে, ইন্না আওহাইনা ইলাইকা, নবীজি এদের বাকওয়াসের দ্বারা আপনি মনে কষ্ট নেবেন না, তাদেরকে আয়াতটা শোনাই দেন। আমি আল্লাহ বলছি ইন্না আওহাইনা ইলাইকা, আমি আল্লাহ আপনাকে ওহী দান করেছি। আমি ওই আল্লাহ যে আল্লাহ নূহ আলাইহিস সালামকে ওহী দান করেছি, নূহের পরবর্তীতে সকল নবীদেরকে ওহী দান করেছি। যে আল্লাহ তাওরাত দিয়েছেন, ইনজিল, জাবুর, সহাবে ইব্রাহিম, সহাবে মুসা, সেই আল্লাহ আপনাকে ওহী দান করেছে। অতএব ওহী দাতার পক্ষ থেকে এটা ওহী, এটা ওহী, সব ওহী সমান। কাইফিয়তে ভিন্নতা থাকতে পারে, হাকিকত এক। তাই যারা অস্বীকার করতেছে তারা মিথ্যুক। এসকাল করছে মুশরিকিনে মক্কা নবীর উপরে, আর জবাব দিছে আল্লাহ পাক আরশে মহল্লাতে। এবার তোমাদের এসকাল হবে ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন। আয়াতের মধ্যে কি এসকাল? আলেমদের মানে এসকালের কোনো শেষ নাই, করতে করতে আয়াত কোরআনিয়ার মধ্যে এসকাল বানাচ্ছে। কি এসকাল? ওই আল্লাহ পাক ইলা নূহিন কি লেগে গেল, ইলা আদমে না করল। হে নবীজি, আপনাকে আমি ওহী প্রেরণ করেছি আপনার উপর, যেমন আদম থেকে পরবর্তী সবার উপরে করছি। নূহিন কেন বলল? তার সংক্ষিপ্ত জবাব হল যে ওহী দুই রকম, একটা ওহিয়ে তাকবিনি আর একটা ওহিয়ে তাশরিঈ। তাকবিনি কায়নাত আর কাউন থেকে, অর্থাৎ পৃথিবী পরিচালনার জন্য বা পৃথিবীতে মানুষ নিজকে পরিচালিত করার জন্য যা যা জরুরিয়াত কিভাবে সংগ্রহ হবে এইগুলার এলেম দেওয়ার ওহির নাম ওহিয়ে তাকবিনি। আদম যখন দুনিয়াতে আসছে, বিশাল চাপিয়াল ময়দান পাইছে, খালি ময়দান। তো খাইব থেকে ধান চাউল বাজারে বিক্রি হতো তখন, পেঁয়াজ, রসুন, মরিচ, কাঁচা মরিচ, গোস্ত, মাছ। তো আল্লাহ পাক আদমকে বুঝাইছে আপনি।